আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। একদম স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু গাউন দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা পিচ কালার, ফ্লোরাল প্রিন্ট করা আছে, নিচে ফ্রিল করা, ভিতরে ইনার আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা হবে স্মোক করা। আর অ্যাডজাস্টেবল বেল্ট থাকার কারণে এটা ত্রিশ বত্রিশ বডির উপরও পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ, আর লম্বা আছে বাউন্ন।
চুয়াল্লিশ, বান্ন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা আছে ব্ল্যাক কালার। প্রাইসটা কি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম প্রাইস সাতশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা আছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
খুব সুন্দর একটা কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা। একদম স্টুডেন্ট বাজেটে আপনারা গাউন পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করতে হবে, সাতশো পঞ্চাশ টাকা এই সুন্দর গাউনটা। দেন এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একই প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম সাতশো পঞ্চাশ। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার, সেম সাতশো পঞ্চাশ টাকা। বাকি কালার দেখাই, এটা একটা কালার রয়েছে দেখুন, একই দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি,
কাপড় একদম সফট কাপড়
এটা একটা আছে, প্রাইসটা একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
ওকে, বাকি কালার দেখাই, আরেকটা কালার রয়েছে স্কাই কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সাতশো পঞ্চাশ তাই না?
সাতশো পঞ্চাশ,
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ভিতরে ইনার থাকবে। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নিচে সেম টু সেম ফ্রিল করা হবে, ভিতরে ইনার আছে, দামটা একই সাতশো পঞ্চাশ। ওকে, দেন আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর পাতা পাতা প্রিন্ট করা, নিচে ফ্রিল করা আছে, দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর এবং ভিতরে ইনার কিন্তু আছে। আর প্রাইসটা তো রিজনেবলই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা সুন্দর কালেকশনটা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্ল, যেটা হচ্ছে তিন পঁচাত্তর লেভেল তিন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।